নারীরা নরম ফুলের মতো, খুবই ভালো লাগছে।
জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
100% নিশ্চিত, because of যেহেতু দুইটি প্যানেলে একটি মাত্র নারী প্রার্থী আমি, চিত্রনায়িকা পলি। সো নারীদের প্রতি সবাই একটু সহানুভূতিশীল, নারীরা নরম ফুলের মতো। সো সেক্ষেত্রে আমি মনে হয় একটু ভোটের ব্যাপারে সবার অগ্রাধিকার বেশি পাবো, আমার মনে হচ্ছে সেটা। এখানে কোনো ইনকাম নাই, এখানে কোনো সোর্স নাই, মানুষের ইনকামের সোর্স নাই। প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জীবন থাকে, সারাদিন কর্মব্যস্ততার পর সব মানুষই একটু রিক্রিয়েশন চায়। ফিল্ম ক্লাব সেই রিক্রিয়েশনের একটা জায়গা তৈরি করে দেয়। এখানে ফিল্মের জন্য কি হতে পারে আপনারা যদি এইটা বলতে বলেন, তাহলে আমি বলবো যে একটা জায়গার মধ্যে যদি প্রডিউসার, ডিরেক্টর, হিরো, হিরোইন সবাই আসে বসে, একটা আড্ডার জায়গা হয়, সেখান থেকে ভালো কিছু সৃষ্টি হয়। একটা ছবি কিন্তু একজনের মেধা দিয়ে হয় না, সেখানে সবার মেধাই দরকার হয়। তো সেক্ষেত্রে এই আড্ডার স্থান থেকে আমি মনে করি যে নতুন নতুন মুভিও মেক হয়ে যেতে পারে।
নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে বলে কি আপনি মনে করেন, নাকি কোনো আশঙ্কা রয়েছে?
নির্বাচন
অবাধ ও সুষ্ঠু হবে বলে কি মনে করেন?
100% হচ্ছে সুষ্ঠু নির্বাচন হবে। এখানে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মিটিং হচ্ছে ভিতরে, আর সব বড় বড় ব্যক্তিত্বরা যারা আর কি নির্বাচন কমিশনে আছে, সব বড় বড় ব্যক্তিত্বরা আছে। এবং আমাদের যে প্যানেলটি, লিপু জাহান যে প্যানেলটি, অসম্ভব কোয়ালিটি সম্পন্ন একটি প্যানেল। সবাই হচ্ছে এডুকেটেড, সবাই খুব ভালো মনের, এবং বিগত 10 মাসে তারা অনেক ভালো ভালো কাজ করেছে। আর যে আরেকটা প্যানেল, তাদের জন্য আমার শুভকামনা থাকবে, সেই প্যানেলটিও খুব ভালো। তো এখানে মানে এখানে কোনো ভিতরে কোনো নির্বাচন নিয়ে কোনো অরাজনৈতিক কিংবা অনৈতিক কোনো কিছু তো আমার চোখে পড়ছে না।
আপু, ভিতরে এজিএম হচ্ছে শুনলাম, এজিএম এর ভিতরে অনেক হাউকাউ হচ্ছে, আসলে টাইম মতো কি ভোট অনুষ্ঠিত হবে?
হ্যাঁ, ভোট ইতিমধ্যে হয়তোবা শুরু হয়ে যাবে। হাউকাউ সব জায়গায় থাকবে, হাউকাউর বিষয়টা আমরা অ্যাভয়েড করি। এখানে দুইটি পক্ষ থাকবে, যেমন আমাদের বাংলাদেশের দুইটি রাজনীতি দল আছে, একজন আরেকজনকে সারাক্ষণই, একজন আরেকজনের বিরুদ্ধে সারাক্ষণই কথা বলছে। সব জায়গায় মনে করেন যেখানেই নির্বাচন আছে সেখানে দুইটি প্যানেল থাকবে, দুইটি পক্ষ থাকবে, একজন আরেকজনকে নিয়ে কথা বলবে।
তা না হলে তো নির্বাচন কেন, তা না হলে সংগঠন কেন? তো এটা সাময়িক, এটা নিজেদের মানুষই তো সবাই সবার মধ্যে আলোচনা সাপেক্ষে এগুলি সব আমার মনে হয় সমাধান হয়ে যাবে।
আচ্ছা, ওই যে পোস্টার ব্যানারে কিন্তু দেখা গেছে যে দুর্নীতিমুক্ত ক্লাবের কথা বলা হয়েছে, আসলে কি এটাতে দুর্নীতি ছিল বা আছে এরকমটা?
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু আমার এই মুহূর্তে চোখে পড়ছে না। আমি যেহেতু নতুন প্রার্থী, অবশ্যই আমি যদি ইলেকশনে ভোট হয়ে প্রার্থীদের ভোটে জয় হয়ে আসতে পারি, দেন আমি দেখব যে এখানে কোনো দুর্নীতি হচ্ছে কিনা।